সিনেমা হল ভেঙ্গে সেখানে মাদ্রাসা তৈরি হবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অনেকদিন পরে দূর প্রবাসে থেকেও একটা ভালো সুখবর পাওয়া গেল। এখন আপনারা হয়তো অনেকে যারা গান বাজনা সিনেমা দেখেন তাদের কাছে খারাপ লাগতে পারে, আরে ভাই, এই দুনিয়া হলো ক্ষণিকের জন্য। এই যে ভালো কাজগুলা দেখেন, আমরা যারা প্রবাসে থাকি আমরা জানি বাইরের দেশের মানুষ কিন্তু আমার দেশের মতো এত সময় নষ্ট করে না। উন্নত রাষ্ট্রগুলা তারা সময় পেলে একটু বই পড়বে, একটু চিন্তা ভাবনা করবে। আর আপনার দেশে কি করে, ওই সিনেমা দেখে তারপরে চাষতলে বসবো, সেখানে গিয়ে কে কী করছে, মানে নিজের কাজ বাদ দিয়ে আরেকজনের আপনারা অপপ্রচার বলেন কিংবা গীবত বলেন কিংবা মনে করেন কি করে সমালোচনা করে। তো এটা কিন্তু পৃথিবীর অন্য অন্য রাষ্ট্রগুলো একটু কম। আর এগুলা শিখাইছে কারা জানেন? এই বই, সিনেমা, নাটক। কারণ এরা তো নিজেরা সংসার করতে পারে না, আর এদের কার্যক্রম দেখা, মানে সংসার বলতে সমগ্র জিনিস, এবাদতও করে না, তারা নিজেরা অকারেন্স করে, সেগুলা যে অডিয়েন্সরা দেখে তারাও একই কাজ করে। তো এর কারণে শুক্রিয়াটা জানাইছি যে মাদ্রাসা যেহেতু তৈরি হবে, আল্লাহ পাকের কি নিয়ামত অনেক জায়গায় আছে এরকম। দেখা যায় আগে অনেক অবৈধ কাজ হতো, সেইখানে সেটা গুঁড়িয়ে দিয়ে আল্লাহর দিন কায়েম করে নিয়েছে কে? এটা কিন্তু আল্লাহ পাকের একটা রহমত। যাই হোক, ভালো বেশি বেশি মাদ্রাসা হোক, আমরাও চাই বাংলাদেশ আরও এগিয়ে যাক। কারণ কোরআনের ধারা যখন রাষ্ট্র পরিচালনা হবে, আজকে দেখেন তালেবান এগিয়ে যাচ্ছে, যারা এক সময় তালেবানদেরকে নিয়ে অপপ্রচার করতো তারা কিন্তু এখন প্রশংসা করে। তাহলে ওরা কোরআন মানে, আপনি যত বেশি আল্লাহকে মানবেন তত বেশি আল্লাহর রহমত পাবেন, ঠিক আছে? তো যাই হোক, সিনেমা হল ভাঙা হইতেছে, যারা সিনেমা করে হয়তো এগুলা করে তারা সংসার চালায়, ইনকাম করে। আমাদের যে অবস্থায় রাখছে আল্লাহ, আলহামদুলিল্লাহ। কারণ আমরা ওই অবৈধ কাজ, হারাম কাজে আমরা যাইতে পারবো না, নাকি? কিন্তু যারা এগুলা করে পেশা বানিয়ে নিয়েছে, আল্লাহ পাক সেইদের হেদায়েত দান করুক, তাদেরও হেদায়েত দান করুক, তারাও যেন বুঝতে পারে। এবং যদিও কন্টেন্ট করে বা নাটক সিনেমা করে যেন দিনের ক্ষেত্রে ভালো উপকার আসে এরকম করুক, ঠিক আছে? মানে আমি কিন্তু করতে বলছি না, যদিও করে সেটা বলছি। এখন মূল কথা, বই সিনেমা ধারায় যত পরক্রিয়া বাড়ছে, যত আপনার খারাপ কাজ, এগুলা এই পোলাপান বই সিনেমা নাটক থেকে দেখে শিখে। তো এইটা বন্ধ করা উচিত আর দ্রুত গতিতে। আল্লাহ পাক আমাদের সবাইকে যেন সমস্ত প্রকার পাপ কাজ হতে হেফাজত করে সঠিক দিনের রাস্তায় চলার তৌফিক দান করে। এবং আমরা সকল মুসলমানের জন্য দোয়া করি, আল্লাহ যেন সবাইকে তার কুদরতি হাতে হেফাজত করে এবং প্রত্যেকটা মুসলমানের ইমানকে মজবুত করে, তারা যেন ইসলামের জন্য জান প্রাণ দিয়া কি করে, দিন প্রতিষ্ঠা করে। যাই হোক, আজকে অনেক কথা বললাম। ইনশাল্লাহ আমরা যদি যুব সমাজের এগিয়ে আসি, আমাদের দেশ অটোমেটিকলি আস্তে আস্তে ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। তো আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।